জিয়াদ আমি শেষ, আল্লাহ রে আল্লাহ রে, আমি শেষ, জিয়াদ আমি শেষ শেষ। এত টাকা দিয়ে ac কিনা ঠান্ডাও না শেষ। রুমে যাও তাপমাত্রা থাকতো ac ছাড়া চল্লিশ ডিগ্রি, এসির কারণে তাপমাত্রা হয়েছে ভাই আরো পঞ্চাশ ডিগ্রি। আমি শেষ, আমার জীবন রেখা কি লাভ, আমি শেষ। যেহেতু আমাকে মাটি দেওয়া যায়, ঠান্ডা পানি না দেওয়া, মাটি দেওয়া, ইস ইস ইস, শেষ আমি শেষ শেষ শেষ। এই যে ac, এই সেই কাঙ্ক্ষিত লোক আমাকে ধ্বংস করে দিয়েছে। ইস শেষ, আমি শেষ। এক টনে একটা ac একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট একটা রুম অনায়াসে ঠান্ডা করে ফেলতে পারে, কিন্তু sharp এর এই এসিটা বাজারে দ্বিগুণ টাকা দিয়ে কেনার পরেও নব্বই স্কোয়ার ফিটে একটা রুম ঠান্ডা করতে পারছে না। এটা সুইপ উপরে নিচে হয়, কিন্তু ডানে বামে সুইপ হয় না। ডানে বামে যদি সুইপ করতে হয় ম্যানুয়ালি যে নাড়িয়ে দিতে হয়। কম্প্রেসর একবার বন্ধ হলে এটা চালু হইতে পনেরো থেকে বিশ মিনিট সময় নেয়, মাঝখানে কম্প্রেসর চালু হয় না, শুধু ফ্যানই চলে। এই যে একটা রিমোট, এই রিমোটটা দেখে মনে হয় একশো দেড়শো টাকার খেলনা। একটা আগে ছোটো সময় যে খেলনাগুলো যে রিমোট কন্ট্রোল গাড়ি চালাতাম, এর চেয়েও বেটার ছিল। এই যে এগুলা খেলনার মধ্যে স্টিকার ইউজ করে, এখানে একটা স্টিকার ইউজ করছে খেলনার। শুধু তাই নয়, এই জিনিসটা যে নাড়াতে হয় ম্যানুয়ালি নাড়াতে হয়, এবং যে নাড়ানোর পরে আমার দিকে সম্পূর্ণ বাতাস আসবে এরকমও না। এটার মতো নর্মাল নড়বড়ে জিনিস আমি খুব কমই দেখছি ac মাঝখানে। এতটুকু হইলেও মানতাম। এই যে এই যে এরকম এরকম থার্ড ক্লাস জিনিস আমি আর দেখিনি কোনো এসিতেই। এই প্রাইসে জেনারেল পাওয়া যেত, জেনারেল এসে শতগুণা ভালো ভালো।